আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। বরাবরের মতো ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে কি করতে যাচ্ছি। তো এই ফুটবল গেমের ভিতরে নতুন একটা ইফেক্ট অ্যাড করে দিয়েছে, Winter transfer. তো চলো আজকে আমরা এই প্যাকটা ওপেন করতে যাচ্ছি। আর এর আগেই তোমাদেরকে একটু বলে রাখি, আমার আজকে মূল টার্গেট হলো গিয়ে খবিচা খবরাজ খেলিয়ে আমি নয়শো কয়েন নিয়ে চলে আসছি ক্যারেট ওপেনিং এর জন্য। তো দেখা যাক আমি এখান থেকে কত কয়েন সেভ করতে পারি। আমার টার্গেট চার পাঁচশো কয়েনের ভিতরে আমি পেয়ে যাব। আর আমি তোমাদেরকে ভিডিও শেষে বলে দিব এই প্যাকটি নিলে তোমাদের ভালো হবে না খারাপ হবে। তো চলো আর দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের ক্যারেট ওপেনিং। তো চলো আর দেরি না করে ফার্স্ট স্পিনটা মেরে দিলাম। তো দেখা যাক আমরা কোন কার্ডটি পেতে যাচ্ছি। কোন অ্যানিমেশন নাই, কিছু নাই, কারণ কোনামি এক দুইশো কয়েনে ভালো কোনো অ্যানিমেশনের কার্ড দেয় না। আর যদি দিয়েও থাকে তাহলে কপালে যার কপালে লাক করে সেই ভালো কোনো অ্যানিমেশন কার্ড এখান থেকে পেতে পারে এক দুইশো কয়েন। আর আপনারা যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা প্রথম স্পিন মেরে পেলাম রেনাতো ভিগাকে। তো চলো আমরা দ্বিতীয় স্পিন মেরে দেখি ভালো কোনো কার্ড পাই কিনা। এটা তো একই অবস্থা, ভালো কোনো অ্যানিমেশন নাই, তো সমস্যা নাই, প্যারা নাই, চিল। কার্ড আছে এখানে আটটা, আমার কাছে কয়েন আছে নয়শো। তারপরও তো যদি আমি একশো একশো কয়েন করে এখান থেকে খরচ করি তারপরে খরচ হবে আটশো কয়েন, তাও আমার একশো কয়েন থেকে যাবে। তারপর আমি এখান থেকে আটটা কার্ড পেয়ে যাব। তারপর আমার যে আকর্ষণীয় প্লেয়ার খবিচা খবরাজ খেলিয়া, তাকে তো আমি পেয়ে যাব। আমরা দ্বিতীয় স্পিন মেরে পেলাম ফাইভ স্টারের কাইল ওয়াকার। তো চলো আমরা তৃতীয় স্পিন মেরে দেখি এবার ভালো কোনো অ্যানিমেশনের কার্ড পাই কিনা। তো দেখা যাক দেখা যাক এবার ভালো অ্যানিমেশন আমি মনে হয় পেয়ে গেছি আমার পছন্দের কার্ডটাকে, খবিচা খবরাজ খেলিয়াকে। দেখা যাক কি হয়। ও যেটা কথা আছে না, উপর দিয়া ফিটফাট ভিতর দিয়া সদর কাঠ, সমস্যা নাই, কোন আমি এরকম করেই থাকে গেমারদের সাথে, উপর দিয়া ফিটফাট ভিতর দিয়া সদর কাঠ, প্যারা নাই, চিল। চলো আবারও একশো কয়েনের স্পিন। তো স্পিন করার সাথে সাথে স্পিক করে দিব। আর আমরা পেলাম এখানে ওমর মারমুসকে। টোটাল নয়শো কয়েন ছিল, এখন আছে পাঁচশো কয়েন, চারশো কয়েন শেষ। তো দেখা যাক আমরা এখান থেকে এক দুইশো কয়েন কি সেভ করতে পারি। তো ফাটাফাট আবারও একটি স্পিন করে দিলাম। স্পিন করার সাথে সাথে স্পিক করে দিব। আর আমরা এখানে পেলাম ডানিও ম্যানেনকে। ভাই কোন আমি আজকে কি শুরু করলো, আমার কয়েন ছিল নয়শো, এখন কয়েন আছে চারশো, রাত বাকি আছে তিনটা। আমার কি সবগুলোই কার্ড খুলতে হবে? তো দেখা যাক কি করা যায়। যারা এখন এই ভিডিওতে লাইক করেনি অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আবারও একশো কয়েন দিয়ে স্পিন করে দিলাম। তো দেখা যাক এবার কি হয়। কোনো অ্যানিমেশন নাই, কিচ্ছু নাই, বুঝলাম না ভাই কোন আমি কি শুরু করতেছে আমার সাথে। সাথে সাথে স্পিক করে দেবো। স্পিক করার সাথে সাথে আমরা এখানে পেলাম র্যান্ডাম কোনো মোহানিকে। তো কার্ড বাকি আছে আর দুইটা, তো দুইটার ভিতরে একটা তো যে কোনো একটা লাগবে, হয় একশো কয়েন সেভ হবে বা দুইশো কয়েন লাগবে। তো দেখা যাক কি হয়। আবারও একশো কয়েনের স্পিন করে দিলাম।
ফাইনালি ভাই ফাইনালি ভাই তাহলে আমরা পেয়ে গেলাম খবিচা খবরাজ খেলিয়াকে সাতশো কয়েন খরচ করে তারপর পেয়ে গেলাম।
তোমরা যারা এখন এই ভিডিওতে লাইক করনি অবশ্যই একটি লাইক করে দিবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো এখন আসি মূল টপিকে। তো আমি তোমাদেরকে বলছিলাম তোমরা এই প্যাকে কয়েন যদি খরচ করো তোমাদের কি লাভ হবে। তোমাদের কাছে যদি ভালো কোনো ম্যান না থাকে তাহলে তুমি এখানে কয়েন খরচ করতে পারো, আর যদি ভালো ম্যান থাকে তাহলে আমি সাজেস্ট করব এখানে কয়েন খরচ করে অযথায় কয়েনগুলো নষ্ট করার দরকার নাই, ভালো কোনো Pack আসলে ওখানে তোমরা খরচ করতে পারবে। এখন তোমরাই আবার আমাকে বলতে পারো যে ভাই কেন তাহলে আপনি এখানে কয়েন খরচ করলেন। দেখো সবারই কিন্তু একটা পছন্দের ম্যান থাকে, তাই আমি এখানে কয়েন খরচ করছি।
এখন এই ভিডিওতে লাইক করেনি অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, thank you so much. তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।